দেখতে পাচ্ছেন রামু মন্দির। রামু মন্দিরে আমরা কক্সবাজার ঘুরতে এসে পেছন থেকে আমার এই যে জ্যাঠাইশের ছেলের বউ, আমার কন্যারা, আমার কন্যারা এবং আমি, আমরা সপরিবারই এসেছি এখানে। মাশাল্লাহ। আমরা আসলে আমাদের এই বাচ্চারা মন্দির কি কীরকম দেখেনি কখনো, এজন্য দেখতে এসেছে। আমরা রামু মন্দির এখানে ঘুরবো, সবকটি মন্দির দেখব। এই যে এখানে এই রামু মন্দিরের ইনস্ট্রুমেন্ট, এরা পূজা করে এখানে, মানে যার যার ধর্ম, যার যার দেশ সবার সেই ভাষায় ভাষা। মাশাল্লাহ, ধর্ম যার যার দেশ সবার। আমরা রামু মন্দিরে এখানে এসেছি, সব পরিবারে দেখতেছি, খুবই ভালো লাগলো দেখে। আমার বাচ্চারা দেখেনি কখনো আগে। আসেন দেখেন আপনারা। এই যে সুকন্যা ওসমান, দেখো ভিতরে ঢোকো, দেখো। এই যে সরি, খুবই ভালো লাগলো দেখে মাশাল্লাহ। সুসজ্জায় সজ্জিত রামু মন্দির। এটা হলো বাজার, রামু মন্দির বাজার সম্ভাব্য, আমি আসলে সবই আইডিয়া করে বলতেছি। এই যে উপরে খুবই সুন্দরভাবে লাল কালারে কালার ডিজাইন করা মাশাল্লাহ। আব্দুল ওসমান আমার ছেলে কিন্তু আছে সাথে।
একটু সাইড দাও, পূজা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার কাজটা ওনাকে করতে দাও, যার যার কাজ শেষে করবে। আমার কন্যারা দেখছেন এই প্রথম, তাদের ইচ্ছা ছিল আমি ঘুরিয়ে সবকটা মন্দির দেখাবো তাদের, অর্থাৎ ধর্ম যার যার দেশ সবার, আমরা প্রত্যেকে প্রত্যেকের ধর্মকে সম্মান করি, দেখি, বুঝি এবং জানি, জানার চেষ্টা করি। নাকি সুমন ওসমান, সব তো দেখা বোঝার দরকার আছে নাকি? ছবি টবি তোলো। Okay, thank you very much. এই যে প্রসাদ রেডি করছে মনে হয়, সম্ভাব্য প্রসাদ রেডি করছে এখানে। এই যে এই যে এখানে প্রসাদ দেয়, এই যে প্রসাদ দেওয়া হচ্ছে, এটা প্রসাদ বুঝছো, এই যে প্রসাদ দেওয়া আছে। সে আমার আছে আমার সাথে, আমার জ্যাঠাশের ছোটো ছেলে ভাগনা। মাশাআল্লাহ, আমরা বাপ ছেলে এখানে একটা ছবি তুলবো, তাই না?
আমি আর থাকতে চাই না।
না ছবি তুলবো, ছবি। হ্যাঁ বন্ধুগণ, দিন শেষে ভুল করে যদি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন প্রত্যেকে। ধরো তো একটু আমাকে, আমি আর।